নিউজিল্যান্ড বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ হিসেবে পরিচিত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, যেমন সবুজ পাহাড়, স্বচ্ছ নদী ও বিস্তীর্ণ উপকূল, পর্যটকদের মন কেড়ে নেয়। দেশটি তার নিরাপদ পরিবেশ ও বন্ধুত্বপূর্ণ মানুষের জন্য বিখ্যাত। অনেকেই নিউজিল্যান্ডকে স্বপ্নের দেশ বলে মনে করেন, যেখানে জীবনযাত্রা সহজ এবং আরামদায়ক। এখানকার পরিবেশ ও সংস্কৃতি মানুষকে নতুন অভিজ্ঞতা দেয়। দেশটির স্থিতিশীলতা ও উন্নত জীবনমান আন্তর্জাতিকভাবে প্রশংসিত। নিউজিল্যান্ড তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ পাহাড়, নীল হ্রদ এবং শান্ত সমুদ্রতীরের জন্য বিদেশি পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। দেশটির বিভিন্ন অ্যাডভেঞ্চার স্পোর্টস, যেমন বানজি জাম্পিং ও স্কাইডাইভিং, পর্যটকদের জন্য বাড়তি উত্তেজনা যোগ করে। ঐতিহ্যবাহী মাওরি সংস্কৃতি ও আধুনিক শহুরে জীবনযাত্রার সংমিশ্রণও অনেকের নজর কাড়ে। তবে স্থানীয়দের চোখে নিউজিল্যান্ডের বাস্তবতা একটু ভিন্ন। তারা জলবায়ু পরিবর্তন, আবাসন সংকট এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের মতো বিষয়গুলো নিয়ে চিন্তিত। পর্যটন খাত দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও অতিরিক্ত পর্যটক আগমনে পরিবেশগত চাপও বেড়েছে। ফলে স্থানীয়রা টেকসই উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণের দিকে আরও বেশি মনোযোগ দিচ্ছে। নিউজিল্যান্ডের নাগরিকদের দেশত্যাগের প্রবণতা সাম্প্রতিক বছরগুলোতে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। অনেকেই উন্নত কর্মসংস্থান, উচ্চতর আয় এবং জীবনযাত্রার মান বৃদ্ধির আশায় অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য কিংবা কানাডার মতো দেশে পাড়ি জমাচ্ছেন। দেশটির উচ্চ জীবনযাত্রার খরচ, বাড়ি কেনার অসুবিধা এবং কিছু ক্ষেত্রে স্বাস্থ্যসেবা ও শিক্ষার সীমাবদ্ধতা মানুষকে বিদেশে যেতে উৎসাহিত করছে। এছাড়া বৈশ্বিক যোগাযোগ ও প্রযুক্তির অগ্রগতির ফলে বিদেশে কাজের সুযোগ সহজলভ্য হয়ে উঠেছে। কিছু নাগরিক নতুন সংস্কৃতি ও অভিজ্ঞতা অর্জনের জন্যও দেশত্যাগ করছেন। এই প্রবণতা নিউজিল্যান্ডের শ্রমবাজার ও জনসংখ্যার গঠনে প্রভাব ফেলছে। বর্তমানে জীবনযাত্রার ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। নিত্যপ্রয়োজনীয় পণ্যের দাম প্রতিনিয়ত বাড়ছে, যা সাধারণ মানুষের দৈনন্দিন খরচকে বাড়িয়ে তুলছে। বিদ্যুৎ ও ইন্ধনের মূল্যবৃদ্ধি পরিবহন ও অন্যান্য খরচেও প্রভাব ফেলছে। বাসা ভাড়ার অস্বাভাবিক বৃদ্ধি শহরাঞ্চলের মানুষের জন্য বাড়তি চাপ সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে অনেক পরিবারকে তাদের বাজেট পুনর্বিন্যাস করতে হচ্ছে। ব্যয়বৃদ্ধির ফলে সঞ্চয় কমে যাচ্ছে এবং জীবনযাত্রার মানে নেতিবাচক প্রভাব পড়ছে। বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারগুলো প্রতিদিন নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়। আয় সীমিত থাকায় শিক্ষা, স্বাস্থ্য ও বাসস্থানের মতো মৌলিক চাহিদা পূরণে তাদেরকে হিসেব করে চলতে হয়। অনেক সময় উচ্চমূল্যের বাজার, চাকরির অনিশ্চয়তা এবং ভবিষ্যৎ সঞ্চয়ের চিন্তা তাদের জীবনকে আরও কঠিন করে তোলে। এসব কারণে অনেকেই বিদেশে ভালো সুযোগের আশায় পাড়ি জমান, যেখানে তুলনামূলকভাবে উচ্চ বেতন, উন্নত জীবনমান এবং সামাজিক নিরাপত্তা পাওয়া যায়।
বিদেশে কাজের সুযোগ তাদের পরিবারকে আর্থিকভাবে সহায়তা করতে সাহায্য করে, তবে নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জও থাকে। তবুও অধিকাংশ মধ্যবিত্তই বিদেশে ভালো সুযোগের আশায় নিজেদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করেন। বর্তমানে আবাসন সংকট একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাড়ি নির্মাণের ঘাটতির কারণে বাজারে চাহিদা পূরণ হচ্ছে না, ফলে অনেক মানুষ তাদের নিজস্ব বাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে পারছেন না। জমির মূল্য ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় সাধারণ মানুষের জন্য বাড়ি কেনা আরও কঠিন হয়ে পড়েছে। অনেক পরিবারকে উচ্চ ভাড়ার বাড়িতে থাকতে হচ্ছে, যা তাদের মাসিক ব্যয় বাড়িয়ে দিচ্ছে। এই সংকটের ফলে শহর ও গ্রাম উভয় এলাকায় মানুষের জীবনযাত্রা প্রভাবিত হচ্ছে। ভবিষ্যতে এই সমস্যা সমাধানের জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করা জরুরি। আজকের তরুণ দম্পতি ও পরিবারের জন্য ভাড়ার চাপ একটি বড় চিন্তার বিষয় হয়ে উঠেছে। শহরের বিভিন্ন স্থানে বাড়ি ভাড়া ক্রমাগত বাড়ছে, ফলে অনেকেই তাদের মাসিক বাজেট নিয়ে উদ্বেগে থাকেন। বিশেষ করে সন্তানের স্কুলের ভালো এলাকার কাছাকাছি বাসা খুঁজতে গেলে ভাড়ার পরিমাণ আরও বেশি হয়। অনেক পরিবারই বাধ্য হয়ে কম সুবিধাসম্পন্ন এলাকায় থাকতে বাধ্য হন, যাতে খরচ কিছুটা কমানো যায়। স্কুলের মান ও নিরাপত্তার কথা চিন্তা করে অভিভাবকরা ভালো এলাকায় থাকতে চান, কিন্তু উচ্চ ভাড়া তাদের জন্য বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই পরিস্থিতিতে অনেকেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারছেন না এবং মানসিক চাপও বাড়ছে। কোভিড-19 মহামারীর পরবর্তী সময়ে অর্থনৈতিক স্থিতিশীলতার অভাব স্পষ্টভাবে দেখা দিয়েছে। অনেক মানুষ কর্মসংস্থানের সংকটে পড়েছেন, যার ফলে আয় কমে গেছে এবং চাকরি হারানোর আশঙ্কা বেড়েছে। বেতনের পরিমাণ অনেক ক্ষেত্রেই ব্যয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, ফলে পরিবারগুলো তাদের দৈনন্দিন প্রয়োজন মেটাতে হিমশিম খাচ্ছে। বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং আয় কমে যাওয়ার কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে অর্থনৈতিক নিরাপত্তার অভাব সামাজিক অস্থিরতা বাড়াতে পারে। বাংলাদেশে দক্ষ কর্মী ও তরুণদের মধ্যে বিদেশে পাড়ি জমানোর প্রবণতা দিন দিন বাড়ছে। অনেকেই উন্নত জীবন, উচ্চ আয় এবং পেশাগত উন্নতির আশায় দেশ ছাড়ছেন। দেশের অভ্যন্তরে উন্নতির সুযোগ সীমিত হওয়ায় তরুণরা বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন। এতে দেশের মানব সম্পদে ঘাটতি দেখা দিচ্ছে এবং অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ছে। স্থানীয় পর্যায়ে পর্যাপ্ত কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়নের সুযোগ না থাকায় এই প্রবণতা আরও বাড়ছে। সরকার ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যদি উন্নতির সুযোগ বাড়াতে পারে, তাহলে এই প্রবণতা কমানো সম্ভব। করব্যবস্থা ও জিএসটি এর কারণে স্বল্প আয়ের মানুষের ওপর আর্থিক চাপ ক্রমশ বাড়ছে। নিত্যপ্রয়োজনীয় পণ্য ও পরিষেবার ওপর জিএসটি আরোপিত হওয়ায় তাদের দৈনন্দিন খরচ বেড়ে গেছে। এই অতিরিক্ত ব্যয় অনেক সময় স্বাস্থ্যসেবা ও শিক্ষার মতো মৌলিক চাহিদা পূরণে বাধা সৃষ্টি করে। অনেক পরিবার চিকিৎসা ও শিক্ষার খরচ মেটাতে হিমশিম খায়, ফলে তাদের জীবনমানের উন্নতি বাধাগ্রস্ত হয়।
করের বোঝা কমাতে এবং মৌলিক পরিষেবাগুলো সহজলভ্য করতে কার্যকর নীতিমালা প্রয়োজন। বাংলাদেশে স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা অনেকের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আধুনিক চিকিৎসা ও মানসম্মত শিক্ষার অভাবের কারণে অনেকেই প্রয়োজনীয় সুবিধা থেকে বঞ্চিত হন। এই সীমাবদ্ধতার ফলে অনেক মানুষ বিদেশে দ্রুত ও কার্যকর সেবা পাওয়ার আকাঙ্ক্ষা অনুভব করেন। উন্নত দেশগুলোর হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চমানের সুযোগ সুবিধা ও দক্ষতা রয়েছে, যা স্থানীয় ব্যবস্থার তুলনায় অনেক বেশি কার্যকর। তাই চিকিৎসা, উচ্চশিক্ষা বা গবেষণার জন্য অনেকে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নেন। এই প্রবণতা দেশের মানব সম্পদ ও অর্থনীতিতে প্রভাব ফেলে, আবার ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন সুযোগও সৃষ্টি করে। ভৌগোলিক বিচ্ছিন্নতা মানুষের জীবনযাত্রায় নানা প্রভাব ফেলে। আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে উচ্চ ব্যয় অনেক সময় পরিবার ও বন্ধুদের সাথে নিয়মিত যোগাযোগকে বাধাগ্রস্ত করে। অভিবাসী পরিবারগুলো প্রায়ই দূরত্বের কারণে মানসিক ও সামাজিক বিচ্ছিন্নতার সম্মুখীন হয়। তারা সহজ যোগাযোগের জন্য প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে পড়ে, যাতে দূরত্ব কম অনুভূত হয়। এই আকাঙ্ক্ষা থেকেই ভিডিও কল, সামাজিক যোগাযোগ মাধ্যম ও দ্রুত বার্তা পাঠানোর প্রযুক্তির চাহিদা বাড়ছে। সহজ যোগাযোগের সুযোগ তাদের মধ্যে সম্পর্ক বজায় রাখতে সহায়তা করে, যদিও ভৌগোলিক দূরত্বের বাস্তবতা থেকে পুরোপুরি মুক্তি পাওয়া যায় না। জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের পরিবেশে নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। আবহাওয়ার অস্বাভাবিকতা ও চরম পরিস্থিতি যেমন অতিবৃষ্টি, খরা কিংবা ঘূর্ণিঝড়ের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এসব পরিবর্তন কৃষিখাতকে সরাসরি প্রভাবিত করছে, ফলে ফসলের উৎপাদন কমে যেতে পারে এবং কৃষকদের জীবনযাত্রা ঝুঁকির মুখে পড়ে। একইভাবে আবাসন ব্যবস্থাও হুমকির সম্মুখীন হচ্ছে। নদীভাঙন, বন্যা কিংবা ভূমিধসের কারণে অনেক মানুষ তাদের ঘরবাড়ি হারাচ্ছে। এসব প্রাকৃতিক দুর্যোগের ফলে সামাজিক ও অর্থনৈতিক ক্ষতি বাড়ছে। তাই জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় আমাদের সচেতনতা ও প্রস্তুতি জরুরি। আধুনিক জীবনের গতি আমাদের সামাজিক সম্পর্ক ও পরিবেশে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। একঘেয়ে পরিবেশে দীর্ঘ সময় কাটানোর ফলে অনেকেই মানসিক ক্লান্তি অনুভব করেন। সীমিত বিনোদন সুযোগের কারণে মানুষের মধ্যে প্রাণবন্ত জীবনের প্রতি আকাঙ্ক্ষা বাড়ছে। সামাজিক বন্ধন আগের তুলনায় অনেকটাই দুর্বল হয়ে পড়ছে, কারণ সবাই ব্যস্ত নিজেদের কাজে। এই পরিবর্তনগুলো আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করছে এবং নতুন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি করছে। তাই প্রাণবন্ত ও আনন্দময় জীবনযাপনের জন্য নতুন পথ খুঁজে বের করা এখন সময়ের দাবি। আজকের তরুণ প্রজন্মের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা ও স্বপ্নের পরিধি অনেক বিস্তৃত। তারা বিশ্বভ্রমণের মাধ্যমে নতুন সংস্কৃতি ও অভিজ্ঞতা অর্জনের প্রতি আগ্রহী। অনেকেই বড় অর্থনীতির দেশে ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছে, যেখানে সুযোগ ও সম্ভাবনা আরও বেশি।
প্রযুক্তির অগ্রগতির ফলে বিদেশে পড়াশোনা এবং চাকরির সুযোগ সহজলভ্য হয়েছে। তরুণরা নিজেদের দক্ষতা ও জ্ঞানকে আন্তর্জাতিক পর্যায়ে কাজে লাগাতে চায়। এই প্রবণতা তাদের ব্যক্তিগত ও পেশাগত উন্নতির পাশাপাশি দেশের জন্য ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বাংলাদেশে তথ্যপ্রযুক্তি, গবেষণা ও কর্পোরেট খাতে এখনও সুযোগ সীমিত। উচ্চশিক্ষিত ও দক্ষ জনশক্তির জন্য পর্যাপ্ত কর্মসংস্থান ও গবেষণার সুযোগ না থাকায় অনেকেই বিদেশে পাড়ি জমাচ্ছেন। এই প্রবণতাকে ব্রেইনড্রেইন বলা হয়, যা দেশের উন্নয়নের জন্য একটি বড় চ্যালেঞ্জ। মেধাবী তরুণরা বিদেশে ভালো সুযোগ ও পরিবেশের আশায় দেশ ছেড়ে চলে যাচ্ছেন। ফলে দেশে দক্ষ জনবল সংকট দেখা দেয় এবং উদ্ভাবনী শক্তি কমে যায়। এই সমস্যা মোকাবিলায় গবেষণা ও প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়ানো এবং কর্পোরেট পরিবেশ উন্নত করা জরুরি।